আসসালামু আলাইকুম বিউটিফুল পিপল, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আজকে আমার মুডটা খুবই খারাপ, বিশ্বাস করেন। গতকালকে রাত্রে আমার বিগত এক মাসের ফুটেজ সব ডিলিট হয়ে গেছে। আমার কোথাও আমি কপি দিয়ে রাখছিলাম না। কালকে রাত্রে কপি করার সময় মেমোরি কার্ডটা খুলে যখনই ওটিজিটা লাগাইছি, আর সাথে সাথে মেমোরি কার্ড ফরম্যাট চায়। মানে প্রথমে সাপোর্ট করছে, প্রথমবার সাপোর্ট করছে, প্রথমে দিছি সাপোর্ট করছে, দ্বিতীয়বার হুট করে ছেড়ে দিল। তারপরে আমি আবার দিছি, আর দেখি বলে ফরম্যাট দাও, নাইলে আর আসবে না। এমন একটা অবস্থা। এই কন্টেন্ট ক্রিয়েশন জীবনে সবচেয়ে বড় কষ্ট এই যে ফুটেজ ডিলিট হয়ে যাওয়া। আমার কাছে বেশ কিছু ইম্পর্টেন্ট ফুটেজ ছিল, যেগুলো আজকে হলিডে ছিল, কালকে রাত্রে আমি কপি করতে লাগছিলাম যে আমি আজকে সারাদিন বসে এডিট করবো, বাট এত পরিমাণে কষ্ট লাগতেছে যে সব ডিলিট হয়ে গেছে, মানে মনটা ভীষণ খারাপ। এই ফুটেজগুলো আমি কত কত জায়গা থেকে সংগ্রহ করছি, না হলেও 1000 কিলোমিটার বাইক চালানো লাগছে এই ফুটেজগুলো সংগ্রহ করার জন্য। আর এই এক টিপে এই সব ফুটেজ ডিলিট হয়ে গেছে। এর যে বড় কষ্ট দুঃখ কিছু হতে পারে না। মনের মধ্যে এত পরিমাণে কষ্ট জমে আছে কালকে রাত থেকে। আমি যদি মানে চিল্লায় কাঁদতে পারতাম তাইলে হয়তো মনটা একটু হালকা হতো। এই যারা কন্টেন্ট ক্রিয়েশন করে তারা জানে যে ফুটেজ ডিলিট হইলে কি পরিমাণে কষ্ট লাগে। একটা ফুটেজ নেওয়া আপনি মুখ দিয়ে বললেন আর হয়ে গেল না, কত প্ল্যানিং, কত চিন্তা, কত ভাবনা, কত প্ল্যানিং করে ওই একটা লোকেশনে গিয়ে সেই স্ক্রিপ্ট দেখে একটা ফুটেজ তৈরি করা মুখের কথা না ভাই। সব মিলায় মনটা ভীষণ খারাপ। I don't know কীভাবে কি হয়ে গেল। আমি কালকে মানে কারো কাছে যে বলবো সেই মানুষটাও নাই, যে কাউকে ফোন দিয়ে বলবো যে মামা এই কাজটা হয়ে গেছে, কি করবো একটু বুদ্ধিতে, কিচ্ছু করার নাই। I don't know এগুলো আবার রিকভারি করা যেত কিনা, বাট হয়তো করা গেলেও আমি আমার মেমোরি কার্ডটা নিয়ে বেশি টেনশনে ছিলাম যে আমার মেমোরি কার্ডটা যদি নষ্ট হয়ে যায়। একটা মেমোরির দাম 3000 টাকা ভাই। ফেসবুক এখন 7 দিনে $4 দিচ্ছে প্রফিট, তাহলে আমি যদি এই একটা মেমোরি কার্ড নষ্ট করে ফেলি তাহলে হয়তো এক মাস লেগে যাবে এই মেমোরির টাকা ওঠাতেই। সো আমি আর কিছু আগে পিছে না ভেবে মেমোরি কার্ড ফরম্যাট দিয়ে দিছি। এত খারাপ লাগতেছে এখন। কত ফুটেজ ছিল, কত ইম্পর্ট্যান্ট ফুটেজ ছিল আমার কাছে। কিছু কিছু ফুটেজ ছিল যেগুলো আমি আপলোড করলে মানে যে কেউ দেখতো সে ভিডিওটা। কোয়ালিটিফুল কিছু ভিডিও ছিল যেগুলো মেক করছিলাম অনেক কষ্ট করে, অনেক স্ট্রাগল করে, অনেক জায়গায় ঘোরাঘুরি করে এই ভিডিওগুলো আমি মেক করছিলাম যে একটা ব্লগ আকারে আপলোড করব প্রায় 12-13 মিনিটের। এই 12-13 মিনিটের ব্লগটা আমি প্রায় 4-5 ঘন্টা শ্যুট আছে ওইখানে টোটাল, যেখান থেকে কপি করে করে আমি ওই 12-13 মিনিটের একটা ভিডিও বানাইতাম। বাট কি থেকে কি হয়ে গেল ভাই, এত কষ্ট লাগতেছে আমি এখন মানে বলে বোঝাতে পারবো না কাউকে।
ঠিক আছে, বাদ দেন এগুলো। আসলে কি যে এগুলো হরহামেশাই হয়। আমি যখন ফটোগ্রাফি করতাম এরকম একজনের বিয়ের ফুটেজ টোটাল প্রোগ্রামটা 3 দিনের প্রোগ্রামটা একদিনে একবারে ডিলিট হয়ে গেছে। তারপরে কত কাহিনী করে, কত কষ্ট করে, কত টেকনিশিয়ান দেখায় এই ফুটেজগুলো আবার রিকভারি করাইছিলাম। বাট এখন আমি আর আমার এলাকায় নাই যে পরিচিত একজন মানুষ আছে বা আমি সব চেনা জানা আমার, যে এইখানে গেলে আমি তাকে পাবো, এখানে গেলে এই কাজটা করতে পারবো, এখানে গেলে এই কাজটা হবে। সো এই পরিচিতিটা আমি এখন যেখানে আছি এখানে নাই, যার কারণে আমি আর আগে পিছিয়ে না ভেবে মেমোরির কথা চিন্তা করে ফরম্যাট দিয়ে দিছি। হয়তো ফরম্যাট দেওয়ার পরেও রিকভারি করা যেত। আমি আবার ভাবলাম যে যদি মেমোরি কার্ডটা নষ্ট হয়ে যায়, কারণ মেমোরি কার্ডটা মোস্ট ইম্পর্ট্যান্ট। আমার এই একটা মেমোরি কার্ডের দাম এখন যে পরিমাণে বাড়ছে, সানডিস্কের একটা মেমোরি 120 Mbps স্পিডের কিনতে গেলে 3000 টাকাই লেগে যায়। সো আমি আগে পিছিয়ে না ভেবে আমি সরাসরি ফুটেজ ডিলিট করে দিছি। ওকে, ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম। সবাই আমার জন্য দোয়া করবেন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এন্ড শেয়ার করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Mehedi Motion, আসসালামু আলাইকুম।